Hello friends, welcome to my channel. আজকের আমি আপনাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম এবং দ্বিতীয় নম্বর শ্লোকটি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি এবং তার সম্পূর্ণ বাংলা অর্থ আপনাদেরকে বলতে চলেছি। কিন্তু তার আগে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে যে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করে দিন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে আমি বেশি কথা না বাড়িয়ে শুরু করছি। ওম তৎসৎ। ওম নমো শ্রীমদ্ভগবদ্গীতাথ প্রথমাধ্যায়ে অর্জুন বিষাদ যোগ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ধৃতরাষ্ট্র উবাচ, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতযুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এটার মানে হলো, ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, দুর্যোধন আদি মমপুত্রগণ এবং যুধিষ্ঠির আদি পাণ্ডুর পুত্রগণ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধে সমবেত হয়ে কি করিল? সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, দৃষ্টা তু পাণ্ডবানীকম ব্রুলু দুর্যোধনস্তং আচার্যমোপতে সঙ্গম রাজা বচনম ব্রবীত। এটার মানে হলো, সঞ্জয় বলিলেন, হে রাজন, তখন পাণ্ডব সৈন্যগণকে এ ব্যূহ আকারে সজ্জিত দেখিয়া রাজা দুর্যোধন গুরু আচার্যের নিকট গিয়ে তারপর কি করিল? আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ। Thank you for watching.